সীমান্তের সেই কাঁটাতারে ঝুলে থাকে আমাদের রাষ্ট্রের সরকারেরা, সরকার প্রধানেরা তার প্রতিবাদ করার সাহস হিম্মত ছিল না। এমন বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? আমাদের এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আপনার সাম্য তো দূরের কথা, পুঁজিবাদী অর্থনীতির কারণে গরিব মানুষ আরো গরিব হয়েছে, বড় লোক আরো বড় লোক হয়েছে। পুঁজিবাদী অর্থব্যবস্থার এটি নিয়ম, আপনার যার মাথায় তেল আছে তাকে তেল দিবে। আপনি ব্যাংকে টাকার জন্য যান, তা আপনাকে জিজ্ঞাসা করবে ইনভেস্টমেন্ট অফিসার যে আপনার মর্টগেজ দেওয়ার মতো প্রপার্টি আছে কিনা, সম্পদ আছে কিনা। আপনি যদি বলেন যে না, আমি একজন সৎ ব্যবসায়ী, আমি একজন সাধারণ ব্যবসায়ী, আপনি দেন, আমি আপনাকে আপনার ইনস্টলমেন্ট টাইমলি ফেরত দিব, আপনাকে টাকা দিবে? দিবে না। যার মাথায় তেল আছে তার মাথায় তেল দিবে। আমরা দেখেছি বড় লোক আরো বড় লোক হয়েছে, আর গরিব কৃষক শ্রমিক মজুর ভাইটি সারাদিন খেতে কামারে কাজ করার পর সন্ধ্যাবেলায় যখন আটশো টাকা এক হাজার টাকা মজুরি পায়, সেই মজুরি নিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে চাল ডাল তেল ঠিকমতো কিনতে পারে? তার বাচ্চার পড়াশোনার শিক্ষা উপকরণ সে কিনতে পারে? আর বাড়িতে যদি কেউ অসুস্থ হয় কিংবা সে যদি সারাদিন কাজ করার কারণে গায়ে একটু জ্বর আসে, তার যদি একটু আপনার খারাপ লাগে, ব্যথার ওষুধ কেনার টাকা আমার শ্রমিক ভাইদের থাকে না পকেটে। এটি আজকে বাংলাদেশের চিত্র। আর কঠিন কোনো ব্যাধিতে যদি আক্রান্ত হয় এদেশের একজন গরিব মানুষ, তার জন্য চিকিৎসা নেই। প্রিয় ভাইরা আমার, আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি আজকে চকরিয়া হসপিটাল, কক্সবাজার সদর হসপিটাল, চট্টগ্রাম মেডিকেল কলেজে যান, হাসপাতালের মেঝেতে আমার দেশের শ্রমিক, কৃষক, কুলি মজুরেরা আপনার আপনার সেই মেঝেতে শুয়ে আছে, সেখানে অসুস্থ আরো বেশি হয়ে যাচ্ছে সুস্থ হওয়ার পরিবর্তে। তাদের প্রাইভেট সেক্টরে গিয়ে, প্রাইভেট হসপিটালে গিয়ে আমার কৃষক ভাইটির ক্যান্সারের চিকিৎসা করার টাকা তার পকেটে থাকে। আজকে রাষ্ট্র তার নাগরিকের চিকিৎসার ব্যবস্থা করতে পারে নাই। আজকে আসন সংখ্যা খুব সীমিত হওয়ার কারণে দেশের মেডিকেল এবং পাবলিক ইউনিভার্সিটিগুলোতে অনেক মেধাবী সন্তানেরা সিট পান না, খুব সীমিত সংখ্যক আসন, অথচ অনেক মেধাবী সন্তান, আরো অনেক আসন দরকার ছিল। আজকে শিক্ষার সুব্যবস্থা নেই, শিক্ষা ব্যবস্থায় নেই নৈতিকতা। লর্ড মেকেল প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা এবং কুদরতি কুদার সেই শিক্ষা ব্যবস্থার সেকুলার শিক্ষা ব্যবস্থায় আমাদের ছাত্র সমাজ পড়াশোনা করছে, যার কারণে আজকের বাংলাদেশে শিক্ষিত সমাজ তারা বড় বড় দায়িত্বে গিয়ে দুর্নীতিতে নিমজ্জিত হচ্ছে। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমার দেশের গরিব দুঃখী মেহনতি মানুষের ভাগ্যের পরিবর্তন না হলেও রাজনীতিবিদদের ভাগ্যের ঠিকই পরিবর্তন হয়েছে।
তাদের কোনো ব্যবসা ছিল না, তাদের কোনো বাণিজ্য ছিল না। এমপি মন্ত্রী হওয়ার পরে আপনি দেখবেন যে একজন রাজনীতিবিদ সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে। আপনি দেখবেন যে যার কাছে কিছুই ছিল না সে শত শত কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এদেশের লক্ষ কোটি টাকা তারা বিদেশে পাচার করেছে, শেয়ার বাজারকে লুটপাট করে আপনার এদেশের অসংখ্য মানুষকে পথে বসিয়েছে। আপনার সেদিন হলমার্ক কেলেঙ্কারির কথা একজন সাংবাদিক আপনার অর্থমন্ত্রীর কাছে জিজ্ঞাসা করছিলেন যে সাড়ে চার হাজার কোটি টাকা নিয়ে গেল, এ ব্যাপারে মাননীয় মন্ত্রী আপনার কি পদক্ষেপ, কি বক্তব্য? তিনি বললেন সাড়ে চার হাজার কোটি টাকা এটা তো কোনো টাকাই না। তখনকার মন্ত্রী বলেছিলেন। প্রাণপ্রিয় ভাইরা আমার, আপনারা জানেন আমাদের এই চট্টগ্রামের এক সৌদাগর, তিনি ফেসিবাদী সরকারের ক্ষমতার সর্বোচ্চ পর্যায়ে তার লিঙ্ক ছিল, তাদের আপনার পৃষ্ঠপোষকতায় তাদের সাথে আপনার লিঙ্ক করে তিনি দেশের অনেকগুলো ব্যাংককে কুক্ষিগত করেছিলেন। আর এই ব্যাংকগুলো থেকে ব্যাড ইনভেস্টমেন্ট হয়েছে, লুটপাট হয়েছে, শত শত কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। আর এই পাচারটা এই পরিমাণ হয়েছে, এই লুটপাটটা এই পরিমাণ হয়েছে, বর্তমান এনবিআর এর চেয়ারম্যান বাংলাদেশের এই ব্যাংক দস্যুতা সম্পর্কে বলতে গিয়ে তিনি কেঁদে ফেললেন, বললেন যে বাংলাদেশে যে ব্যাংক লুটপাট হয়েছে এটা শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর কোথাও এত বড় ব্যাংক দস্যুতা হয় নাই। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমাদেরকে পথে বসিয়েছে আমাদের বিগত শাসকেরা। আজকে তাই আমাদের আপনার বীর ছাত্র জনতা মেধার ভিত্তিতে চাকরির জন্য রাজপথে নেমেছিল। পরবর্তীতে তারা আপনার সেই দাবিকে উপেক্ষা করার কারণে এক দফার দাবি, ন্যায় ইনসাফের দাবিতে, বৈষম্যহীন রাষ্ট্রের দাবিতে তারা রাজপথে জীবন দিয়ে, রক্ত দিয়ে এই বৈষম্য এবং এই জুলুম অবিচারের অবসান করার জন্যে আপনার ফেসিবাদের পতন ঘটিয়েছে, একটি নতুন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছে। তাদের স্লোগান ছিল we want justice, we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যহীন সমাজ চাই, আমরা একটা নিরাপদ বাংলাদেশ চাই, আমরা একটা দারিদ্রতা মুক্ত বাংলাদেশ চাই, আমরা একটা সুন্দর আপনার ভ্রাতৃত্বপূর্ণ বাংলাদেশ চাই। প্রাণপ্রিয় ভাইরা আমার, আমাদের বীর ছাত্র জনতার সেই ন্যায় ইনসাফের বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, জাস্টিসের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য ইসলাম ছাড়া মানব রচিত কোনো মতাদর্শ দিয়ে ন্যায় বিচার এবং ইনসাফ প্রতিষ্ঠা সম্ভব নয়। আজকে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি অসুস্থ আছেন, তার জন্য আপনারা দোয়া করবেন। জুলাই বিপ্লবের পর থেকে শহীদদের পাশে গিয়ে তিনি দাঁড়িয়েছেন, আহতদের পাশে দাঁড়িয়েছেন, বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন, আপনার সেই পঞ্চগড়ে লঞ্চ ডুবিতে অমুসলিমদের ভাইদের পাশে দাঁড়িয়েছেন। এই মালুমঘাটে হিন্দু ভাইয়েরা পাঁচজন অ্যাক্সিডেন্ট করে একসাথে মারা গিয়েছিল, তাদের পাশে দাঁড়িয়েছেন। একজন মানবিক নেতা হিসেবে বাংলাদেশের মানুষকে একটি বৈষম্যহীন ন্যায় ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার প্রাণ পুরুষ ডাক্তার শফিকুর রহমান আগামী দিনে একটি নতুন নিরাপদ বাংলাদেশ গড়ার জন্য মানুষকে স্বপ্ন দেখিয়েছেন। তিনি গত জাতীয় সমাবেশে বলেছেন, একটা লড়াই হয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে, আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে। আমাদের বাংলাদেশের বড় সমস্যা দুর্নীতি। এই দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য সৎ নেতৃত্ব দরকার। এই নেতৃত্ব জামাত ইসলামের হাতে।